আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এর প্রথম পর্বে আজকে আমরা অনুশীলনীর সংক্ষিপ্ত প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং শূন্যস্থানের সমাধানগুলো করে দিব, যেটা রয়েছে তোমাদের প্রথম অধ্যায়ে সাত এবং আট পৃষ্ঠায়। তো পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারো। সূচিপত্রের প্রথম অধ্যায়ে রয়েছে নিম্ন শ্রেণীর জীব। দেখো, প্রথম অধ্যায়ের পাঠ শেষে তোমরা যা জানতে পারবে সে বিষয়ে প্রথমেই বলা আছে। অণুজীব সম্পর্কে জানতে পারবে, ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা সম্পর্কে জানতে পারবে, শৈবাল, ছত্রাক এগুলো সম্পর্কে বিস্তারিত তোমরা জানতে পারবে, ঠিক আছে? আমরা হচ্ছে এই অধ্যায় যখন তোমরা সম্পূর্ণ পড়ে ফেলবে তখন এই বিষয়গুলো তোমরা শিখতে পারবে যে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। ভাইরাস একটি অকোষীয় জীব। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি রোগ সৃষ্টিকারী জীব। পানি, বায়ু ও অপরিচ্ছন্ন হাত রোগ জীবাণু ছড়ায় আর স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন রোগ প্রতিরোধ করে। তো আমরা এখন সাত পৃষ্ঠার যে অনুশীলনী রয়েছে একটা একটা করে সবগুলো সমাধান করব। প্রথমে পাঁচটা শূন্যস্থান পূরণ রয়েছে, তো আসলে এগুলো সমাধান করি। এক নম্বরে আছে মানুষের টাইফয়েড রোগের কারণ কি? মানুষের টাইফয়েড রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া। দুই নম্বর, আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম হচ্ছে অ্যান্টামিবা। তিন নম্বর, জীবন্ত দেহের বাইরে ভাইরাস কোনো জীবের জীবনের লক্ষণ প্রকাশ করে না। চার নম্বর, ইস্ট নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়। পাঁচ নম্বর, দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে ব্যাসিলাস বলে, ঠিক আছে? তারপরে আসো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর রয়েছে আট নম্বর পৃষ্ঠায়। এখানে চারটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এগুলো সমাধান দেবো এখন আমরা। এক নম্বরে আছে প্রকৃত পরজীবী কথার অর্থ কী? প্রকৃত পরজীবী কথার অর্থ যে পরজীবী অন্য জীবিত জীবদেহের বাইরে জীবনের কোনো লক্ষণই প্রকাশ করে না, যেমন ভাইরাস। দুই নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়াজনিত চারটি রোগের নাম লেখো। ব্যাকটেরিয়াজনিত চারটি রোগের নাম হচ্ছে নিউমোনিয়া, ধনুষ্টঙ্কার, রক্ত আমাশয় এবং কলেরা। তিন নম্বর প্রশ্ন, অণুজীব কারা? যে সকল সূক্ষ্মজীবকে খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে হয়, তাদেরকেই অণুজীব বলে। চার নম্বর, কোন কোন উপাদান দিয়ে ভাইরাসের দেহ গঠিত? আমিষ আবরণ এবং নিউক্লিক অ্যাসিড দিয়ে ভাইরাসের দেহ গঠিত। তো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখলাম। এখন রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বরে আছে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? স্পাইরিলাম, ব্যাসিলাস, কক্কাস নাকি কমা? এটার অ্যান্সারটা হবে কি ক নাম্বারটা, কক্কাস। দুই নাম্বার, শৈবাল ব্যবহৃত হয় কোথায়? আইসক্রিম প্রস্তুতকরণে, মাছ চাষের ক্ষেত্রে নাকি ওষুধ তৈরিতে? এক এবং দুই, তার মানে সঠিক উত্তর হবে কোনটা? খ নাম্বারটা, আইসক্রিম প্রস্তুতকরণে আর মাছ চাষের ক্ষেত্রে ব্যবহার করা হয়। উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবী কারণে সৃষ্টি হয়। উদ্দীপকের পরজীবী জীবটি সৃষ্টি করে কি? এটা হচ্ছে কি ছত্রাক। ছত্রাক সৃষ্টি করে ট্রাকিয়ার প্রদাহ আর মাথার খুশকি। রেড ব্লাড সৃষ্টি করে হচ্ছে শৈবাল। তাহলে সঠিক অ্যান্সার হবে সরি সঠিক অ্যান্সার হবে গ নাম্বারটা, দুই ও তিন, ঠিক আছে? মানে ট্রাকিয়ার প্রদাহ আর মাথার খুশকি। চার নাম্বার, মালেক লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? ছত্রাক, শৈবাল, ব্যাকটেরিয়া নাকি ভাইরাস? প্রথমে তো বললাম যে ছত্রাকজনিত রোগ, তার মানে ছত্রাক হবে। তো আমরা হচ্ছে সাত নাম্বার আট নাম্বার পৃষ্ঠার সমাধানগুলো করলাম। তারপরে রয়েছে সৃজনশীল প্রশ্ন, এটা হচ্ছে আমরা আগামী ক্লাসে অর্থাৎ দ্বিতীয় পর্বে যে দুটো সৃজনশীল আছে এগুলো সমাধান করে দিব, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব এর প্রথম পর্ব, যেখানে আমরা তোমাদের বইয়ের সাত এবং আট পৃষ্ঠার অনুশীলনী প্রশ্নগুলো সমাধান করেছি। দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে সৃজনশীলের সমাধান করে দিব। তো পিন কমেন্টে প্রত্যেকটা ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা যার যে ভিডিওগুলো দরকার দেখে নিতে পারবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।